আসসালামু আলাইকুম, মেনুকা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে হাজির। ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজকে দারুণ দারুণ ভিডিও আছে। ওল দিয়ে রান্না করবো চিকেন, একদম লাল লাল করে ঝোল করবো পাতলা। ওলটা কেটে নিলাম, তারপরে ধুয়ে পরিষ্কার করে ওলটা আগে ভেজে নিই। ওলটা ভালো মতন আগে ভাজতে হবে লাল লাল করে। কিছু টুকু ভালো করে লাল করে ভেজে নিলাম। তারপরে আমি একটি বাটিতে উঠে নিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা। তারপর পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হবে, তারপরে মশলা অ্যাড করব। এই পর্যায়ে দিয়ে দিলাম এখন আদা রসুন জিরে দিয়ে পেস্ট পরিমাণ মতন, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। মশলাটা ভালো মতন কষাতে থাকবো কিছুক্ষণ ধরে। বাটি ধোয়ার জল দিয়ে মশলাটা ভালো করে কষাচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো দেওয়াতে একদম লাল লাল হয়ে গেছে মশলা কষানো। এই পর্যায়ে দিয়ে দিলাম চিকেন। চিকেন দিয়ে ওল রান্না খেতে অনেকটাই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওটি একটুখানি বড় হয়ে গেছে, অবশ্যই না টেনে দেখবেন। কী কী কিনলাম, কেনাকাটা অনেকটাই আছে, বাজার মাছ কাপড়, ঘরের টুকিটাকি জিনিসও কিনেছি, ছেলের জন্য জামা কাপড় কিনেছি। অবশ্যই দেখবেন না টেনে, ভিডিওটি ভালো লাগলে। থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারবেন যে কী বাজার নিয়ে ভিডিওটি হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার এসেছে। আমার রান্না শেষ। আজকে আর তেমন কিছু রান্না দেখাবো না, মোটামুটি বাজারগুলো করেছি সেইগুলোই দেখাবো।
বাজার করে এসে রান্না করা অনেকটা সময় চলে গেছে। ছেলের জন্য অনেক কিছু কেনাকাটা হয়েছে। সেই তো ঈদের বাজার করা হয়েছে, আর এইদিকে আর বাজার টাজার তেমন ছেলের জন্য দেওয়া হয়নি, তো অনেক কিছু কেনাকাটা ছিল, সেগুলোই কেনাকাটা করলাম। টুকটাক ঘরেরও জিনিস কিনেছি। একটা দুটো প্যান্ট কিনেছি, দুটো দুই কালারের, মানে প্যান্টটা দুটো দুই রকমের আছে। আর এই যে ছেলের জন্য গেঞ্জি কিনেছি তিনটে, তিনটে তিন কালারের আছে। কালারগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। হাত মোছার জন্য ছেলের রুমাল একটা, রুমালটা নষ্ট হয়ে গেছে, মিস্ত্রি ভাইরা দেখেনি, তো হাতটা মুছে ফেলেছে, সেটা আর দিবে না আমার ছেলে, তো এটা বাদ রাখলাম। তারপরে আবার একটা কিনে দিলাম নতুন নতুন। আর এগুলো বালিশের কভার, গোল বালিশের আর মাথার বালিশের। কালারগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। একদম রানি কালারের উপরে সাদা ফুলটা আছে, খুবই তো ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে? ছেলের জন্য একটা প্যান্ট। আর এই বিছানার চাদরটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, সেই কিনবো কিনবো করে কেনা হয় না, সেরকম পাওয়া যায় না, তো সেদিনকে পালাম, তারপরে আমি এটা কিনে নিয়েছি। অনেক কিছু কেনাকাটার পরে এই যে এগুলো লাগবে মাসকাবারি মাল, মাথার তেল একটা কিনলাম। তারপরে কলগেটটার সঙ্গে আবার সাবানটা ফ্রি আছে, তো সাবানটা কিনতে হলো না, তো সাবান আর কলগেট একসঙ্গে হয়ে গেলো। আর মাথার তেল, আর এই যে থালা বাসন মাজার এটা লিকুইডটা কিনে নিলাম। এবার সাবান প্রতিবার কেনা হয়। আর এটা খাবার জন্য তেল, সর্ষের তেল 2 লিটারের ঢপ একটা কিনে নিলাম। আমার মাসকাবারির মতন মাল কেনা হয়ে গেল, সম্পূর্ণ কেনাকাটা হয়ে গেল।
কী খেতে ভালোবাসো? মুরগির মাংস।
তারপরে একটুখানি রান্নার এক ঝলক মিডিলে আছে,
চিকেন খাই না, মুরগির মাংস খাই।
খুব সুন্দর কালার রান্নাটা হয়েছে।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।
আরও কিছু কেনাকাটা আছে, এই এখনও শেষ হয়নি, অনেকগুলাই কেনাকাটা করেছি বলেছি মাস কাপড় যত লাগে। আমার জন্য জুতা কিনলাম, কয়েকদিন থেকে জুতোটা কিনতে যাবো বলে কেনা হয় না, তো এই যখন গেলাম তখন একসঙ্গে কিনে নিয়ে চলে এলাম। আর ঘর মোছার লাঠিটাও ভেঙে গেছিলো, সেটাও দেখেছেন। আর কয়েকদিন থেকে ঘর মুছতে পারছি না, তা হাত দিয়ে অতবেলা ঘর কি মোছা যায়। ঝুলঝাড় একটা লাঠি, ঘর মোছা একটা লাঠি আর জুতো। এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।